হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা রান্না করে দেখাবো, সেটা হচ্ছে বেগুনি। আমার চ্যানেল নূপুরের হেঁসেলে প্রথমে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি এই বেগুনি। প্রথমে এইভাবে বেগুনগুলো কেটে নিতে হবে। আপনারা বড় বড় করেও কাটতে পারেন, আমি এরকম মাঝারিভাবে কেটেছি। এরপর আর কড়াইতে এর মধ্যে তেলটা গরম করতে দিয়েছি, প্যানের মধ্যে করছি। খানিকটা তেল, সাদা তেল বা সর্ষের তেল গরম করতে দেবেন। এরপর বেসন নিয়ে এই পাত্রের মধ্যে আমি খানিকটা বেসন ঢালছি। এই বেসন গুলে নিতে হবে এই বেগুনি ভাজার জন্য। একটা বেসন আমি ঢাললাম, এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিলাম, কালো জিরে আপনারা দিতে পারেন, কালো জিরে সামান্য পরিমাণ এই কালো জিরে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল হলে এটা খেতে বেশ ভালোই লাগবে। একটু যে যেরকম ফল পছন্দ করেন সেরকমভাবে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এই বেসনের মধ্যে আমি নুন, কালো জিরে, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। একটু বেসনে যদি ডালা ডালা ভাব থাকে সেগুলো ভেঙে নিতে হবে। নেওয়ার পর এবার এতে আমি জল মেশাচ্ছি। জল দিয়ে বেসনটা গুলতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে আগে গুলে দেখতে হবে যে যাতে এটা ব্যাটারটা এমনভাবে বানাতে হবে এটা পাতলাও না হয়ে যায় বা খুব বেশি ঘনও না হয়ে যায়। এটা গুলে আমি দেখলাম যে একটু ঘনই হয়েছে, তাই আমি আর একটু জল মেশাচ্ছি। সামান্য পরিমাণে জল মেশালাম, দিয়ে আবার ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। এরকমভাবে মোটামুটি মাঝারি ঘনত্বে ব্যাটারটা গুলতে হবে। বেশি পাতলাও হয়ে যাবে না, আবার বেশি ঘনও হয়ে যাবে না। এ দেখুন আমার ব্যাটারটি এইরকমভাবে তৈরি হয়েছে।
এইবার আমি প্যানের মধ্যে যে তেলটা গরম করতে দিয়েছিলাম এটা বেশ গরম হয়ে গেছে, বা আর একটু আঁচটা বাড়িয়ে নিয়ে তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। মোটামুটি গরম হয়ে গেছে। আমি একটা ফোঁটা বেসনের এরমভাবে ফেলে দেখতে পারি যেটা বোঝা যাচ্ছে গরম হয়ে গেছে। এইবার এই বেগুনগুলো, কাটা বেগুনের পিসগুলো এই বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটার পর একটা এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের ওপর পাশাপাশি ছেড়ে দিতে হবে। যদি ওপরের অংশে ভালোভাবে বেসনটা না পড়ে তাহলে ওপর থেকে হাত দিয়ে এইভাবে বেসনটা দিয়ে দেবে। মোটামুটি যতগুলো ধরবে এই প্যানের মধ্যে একটু ফাঁকাও হবে বেগুনের পিসগুলো সেইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবেন। আর আঁচটা মাঝারি আঁচ বা কম আঁচে রেখে করতে হবে, কেননা এটা প্রথমেই পুড়ে গেলে বা কড়া হয়ে গেলে এটা ভেতরটা ভালোভাবে হবে না। তাই আস্তে আঁচে বা মাঝারি আঁচে এটাকে আস্তে আস্তে হতে দিতে হবে। আমার বেগুনিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে এসছে। আর এগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে লাল লাল করে বেশ কড়া কড়া করে ভাজতে হবে। আপনারা বর্ষার দিনেতে সন্ধ্যাবেলা মুড়ির সঙ্গে চা দিয়ে এটা খেতে পারেন, একদম জমে যাবে, ফাটাফাটি লাগবে। একদিন এই এখন বর্ষার সময় রোজই প্রায় বৃষ্টি হচ্ছে, করে খেয়ে দেখুন, মজা লাগবে। আপনারা এই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে আমিও খুশি থাকবো। এখানেই এইভাবে আমার রান্নাটি শেষ করছি।